জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে প্যানেল ঘোষণা করেছি, আমরা আপনাকে এটা কথা দিতে পারবো না যে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সমস্যা আমরা এক বছরের ভিতরে সমাধান করে দেব। তবে আমরা মেজর যে সমস্যাগুলো আছে এগুলো আমরা আইডেন্টিফাই করে এগুলোর সর্বোচ্চ সমাধান নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমরা এখনও আমাদের ইশতেহার ঘোষণা করিনি, তবে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মূল সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করেছি, আমরা শিক্ষার্থীদের কাছে মতামত নিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আবাসনের সমস্যাটা সবথেকে বড় সমস্যা, আমাদের একাডেমির যে সমস্যাটা, যে শিক্ষার মান বৃদ্ধি করা, তারপরে হচ্ছে আমাদের ক্লাসরুমের সংকট, সেমিনার রুমের সংকট, এগুলো আমাদের এই জায়গাগুলো থেকে উত্তরণ করা এবং হচ্ছে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা। যে কিছুদিন আগে আমাদের জুবায়েদ নামের একজন ভাইকে আমরা হারিয়েছি, আমাদের একজন বোন সে ইভটিজিংয়ের শিকার হয়েছে, অনেকে অনেকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। তো আমরা এই সমস্যাগুলো কিভাবে যথাযথভাবে সমাধান করা যায় এটার লক্ষ্যে আমরা ইশতেহার প্রণয়ন করব। এবং আসলে শিক্ষার্থীরা আমাদেরকে এই জন্যই ভোট দেওয়া আমি মনে করি যে আমাদের বিগত যে অ্যাক্টিভিটিস আছে এখানে আমরা কোনো ধরনের কোনো অপকর্মের সাথে, কোনো ধরনের শিক্ষার্থীদের রাইটস ভায়োলেট করার মতো কোনো কাজে আমরা ইনভলভ হইনি। আমরা সবসময় শিক্ষার্থীদের কল্যাণের জন্য একাডেমিক দিকটা কীভাবে সুন্দর করা যায়, কীভাবে সুন্দর কেরিয়ার নিশ্চিত করা যায়, শিক্ষার্থীদের নানান সমস্যাগুলো কীভাবে সলভ করা যায়, এগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো একজন শিক্ষার্থী সে যখন দেখবে যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ চলছে, আমাদের হল নির্মাণ হচ্ছে, আমাদের সকল সমস্যাগুলো নিয়ে যেখানে সমাধানের একটা দিক উন্মোচিত হচ্ছে, এই জায়গা থেকে এগুলো সমাধান করার ক্ষেত্রে কারা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, শিক্ষার্থীরা অবশ্যই তাদেরকেই ভোট দেবে। আমরা মনে করি এই জায়গাগুলো বিবেচনা করেই শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দেবে ইনশাল্লাহ।
এই বাহিরের যে অবস্থা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় আহ, সহিংস বিভিন্ন ঘটনা ঘটছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে, এ ব্যাপারে কোনো ধরনের জরুরি ভিত্তিতে কোনো সেবা দেওয়ার জন্য কোনো ধরনের অনলাইন ভিত্তিক কোনো কিছু গড়ে তোলা হবে কিনা?
এ বিষয়ে আমরা প্রশাসনের কাছে একটা দাবি ছিল অনেকদিন আগে যে জরুরি একটি হেল্পলাইন চালু করা, তবে আমরা আমাদের ইশতেহারটা এখনও তৈরি করিনি। আমরা সকল বিষয় বিবেচনা নিয়ে আমরা অতি দ্রুত আমাদের ইশতেহার আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ।